হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আর আজকে বানাবো হচ্ছে এঁচোড় চিংড়ি। তার জন্য দেখো প্রথমেই আমি এঁচোড় আর আলুটা কেটে নিয়েছি, আর একটা হচ্ছে কুকারে সিটি দিয়ে নেব। আলু আর এঁচোড়টা একটা কুকারে সিটি দিয়ে নিচ্ছি। কী বলতো, শক্ত ভেবে দিয়েছিলাম কুকারে সিটি, কিন্তু হলো এক গন্ডগোল, একটা জোরে সিটি দিয়েছি তাও কিন্তু এঁচোড়টা নরম হয়ে গেছে। এখন যেহেতু এঁচোড় টাটকা আর খুবই কচি, তো ওই জন্য পুরো এঁচোড়টা নরম হয়ে গেছিলো। তাই তোমাদের প্রথমেই আমি বলি, ভিডিওর শুরুতেই বলছি, তোমরা না কেউ মানে এঁচোড় দেখবে এই প্রথম আনলে না, মানে টাটকা আনলে সিটি দেবে না, এমনি কড়াইতেই সেদ্ধ করবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে আমার মনে হয়। তো দেখো ওদিকে আমি সিটিতে বসিয়ে দিয়েছি, আর এখানে কী বলতো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো ভেজে নিচ্ছি, আর একটু হয়তো সময় লাগবে, কিন্তু খেতে কিন্তু ভালো হবে এই আর কি। আর এঁচোড় কী বলতো নরম হয়ে গেলে অতটা কিন্তু খেতে ভালো হয় না, যতই ভালো করে তুমি রান্না করো। আর দেখো এখানে হচ্ছে দেখো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। আর সর্ষের তেলেই আমি পুরো রান্নাটা করছি। আর এইসব রান্না কী বলতো সর্ষের তেলেই মানায়, ঠিক আছে। তো দেখো বকতে বকতে এঁচোড় মানে চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা আমার হয়েই গেছে। তো চিংড়ি মাছগুলো মানে এক একটা অনেক বড় ছিল, ওই জন্য আবার কেটে দিচ্ছিলাম। আর এখানে দেখো জিরে আর একটু তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো ওই তেলেতেই করছি এই, ঠিক আছে। আর তোমরা এখানে মানে এলাচ, তারপর দারচিনি এসব দিতেই পারো, আমি দিইনি, কারণ এমনি হলে দিই, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করছি সেই জন্য আর এসব দিলাম না, এমনিই করলাম। তো দেখো পেঁয়াজটা একটু ভাজা হতে এবার আমি দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটাও ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আর একটু দিলাম হচ্ছে চিনি, একটু স্বাদটাকে ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো রসুন বাটাটা দিয়ে ভালো করে হচ্ছে মশলাটার সঙ্গে মানে ভেজে নিচ্ছি। লাস্টে দিলাম হচ্ছে আদা আর জিরে বাটা। তো দিয়ে দেখো ভালো করে এবার মশলাটা কষাবো। আর দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো।
তো এখানে আমি এখনও পর্যন্ত কোনো লঙ্কা ইউজ মানে লঙ্কা দিইনি। কেন বলো তো, যেহেতু আমার ছেলে মানে ওকে এই এঁচোর চিংড়িটা একটু খাওয়াবো, সেই জন্য ও তো একদমই মানে ঝাল খায় না। ওই জন্য কী করলাম, মানে রান্নাটা পুরো হয়ে গেলে তারপর ওরটা তুলে তারপর আমি লঙ্কা মেশাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো যাদের বাড়িতে এরকম বাচ্চা ছেলে থাকে তো মানে ঝাল খায় না, কিন্তু কী করবে বলো, আলাদা আর সব রকম তরকারি যেহেতু টেস্ট করানো দরকার, তো সেই জন্য ভাবলাম যে করি, মানে ওরটা আলাদা তুলে নিয়ে তারপর লঙ্কাটা দিলেই কিন্তু হবে। তো তোমরাও এরকমভাবে তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো মাঝে মধ্যে। আর দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এতে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে দিলাম আর এঁচোড় আর আলুটা। দেখো এঁচোড়টা মানে একদম গলে যায়নি, তো নরম হয়ে গেছে। দেখো এক একটা কিন্তু ছেড়েও গেছে। তো তোমরা যদি এর থেকেও পারফেক্ট করতে চাও তো তোমরা কিন্তু অবশ্যই কড়াতে এখন সিদ্ধ করো, যেহেতু এখন এঁচোড় মানে একদমই কচি নরম, তো ওই জন্য এরকম মানে কুকারে সিটি দিতে যেও না। একটা সিটি দিয়েও কিন্তু মানে সিটিটা তুলে দিয়েছি, তাও এরকম অবস্থা হয়ে গেছে। কিন্তু কি বলতো, খেতে ভালোই লেগেছিলো, তবে একটা মানে শক্ত থাকলে যে টেস্ট, তো সেই টেস্টটা হয়নি। আজকে আমি আমার ভিডিওয়ে বললাম, তো সত্যি কথাই মানে বলছি যে বলবো না যে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো যেটা যেমন রান্না সেটাতে তেমন প্রশংসা করাই ভালো। তো দেখো জল দিয়ে দিলাম, তো অল্প জল দেবো, যেহেতু এঁচোড় রান্নায় বেশি জল মানে দিই না। আর দেখো একটুখানি দিলাম হচ্ছে লঙ্কা মানে গুঁড়ো, একটু যাতে মানে কালারটা হয় সেই জন্য, যেহেতু এতে কোনো এখনও লঙ্কা দেওয়া হয়নি। তো একটু দিয়ে তারপর ফুটে গেলেই কিন্তু মানে তুলে নেব। তো ফুটে গেছে, দেখো ছেলেটা ওখানে মানে রেখেও দিয়েছি আর লঙ্কাটাও কিন্তু দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। এবার দেখো এটা আমি নামিয়ে নেব। তো রান্না আমার হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে তো প্লিজ একটা সবাই লাইক করে দিও। তো টাটা বন্ধুরা, তো আবার ফিরে আসছি নতুন।